ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের পানগাঁও ঋষিপাড়া এলাকায় চার মাসের অন্তঃসত্ত্বা এক নারীকে গণধর্ষণের ঘটনায় দুই যুবককে আটক করে দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশে দিয়েছে এলাকাবাসী। এ ঘটনায় অন্তঃসত্ত্বা ওই নারীকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গ্রেপ্তার দুই যুবককে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করলে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে। ঘটনা প্রসঙ্গে দক্ষিণ কেরানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ জানান,
চার মাসের অন্তঃসত্ত্বা ভিকটিম দীপারানী সাহা কেরানীগঞ্জ থানাধীন ইকুরিয়া এলাকায় গতকাল রাত্রি দশ ঘটিকার সময় এলোমেলোভাবে ঘোরাফেরা করা অবস্থায় আশরাফুল ইসলাম আশরাফুল ইসলাম এবং জিৎ সরকার এই দুইজন তাকে থাকার ব্যবস্থা করবে এবং খাবার দেবে এই মর্মে তাকে ভুল বুঝিয়ে একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে সেখানে আরও দুজন লোককে ডেকে নিয়ে আসে এবং চারজন হয়ে তিনজনে মূলত তাদের তাকে দীপারানী সাহাকে ধর্ষণ করে এবং আরেকজন ধর্ষণের চেষ্টা করাকালে এলাকার লোকজন চলে আসে চলে এসে দুজনকে হাতে নাতে গ্রেপ্তার করে এবং আর দুজন পালিয়ে যায়। পরবর্তী পুলিশ সংবাদ পেয়ে আমরা তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি। ভিকটিম দীপারানী সাহাকে মেডিকেল পরীক্ষার জন্য ঢাকা মেডিকেলে আমরা প্রেরণ করেছি। সে মূলত একটা মুসলিম ছেলেকে বিয়ে করে, বিয়ে করার পরে এক বছর তাদের মধ্যে সংসার হয়। পরবর্তী দেখা যায় গত চার মাস যাবৎ ও তার স্বামী তাকে একা বাড়িতে রেখে চলে আসে এবং সে পরবর্তী সে তার বাপের বাড়িতে দীপারানী সাহা তার বাপের বাড়িতে স্থান পায় নাই এবং সেই কারণে সে মনের ক্ষোভে দুঃখে ঢাকায় চলে এসে একটা কর্ম করে খাবে বলে ঢাকায় আসে। এই ঘটনায় একটি মামলা হয়েছে, মামলা তদন্তাধীন আছে এবং দুজন আসামি গ্রেপ্তার আছে। দুজন আসামিকে বিজ্ঞ আদালতে দশ দিনের রিমান্ড চেয়ে প্রেরণ করেছে এবং ঘটনা বিস্তারিত তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদে জানা যাবে।
তবে ঘটনার বিস্তারিত জানতে ঘটনাস্থল ঋষিপাড়া এলাকায় গেলে সেখানে গিয়ে জানা যায় ভিন্ন তথ্য। ধর্ষণের শিকার ওই নারী আসলে একজন পতিতা। আটক সিয়াম ও জিতকে ফাঁসানোর জন্য স্থানীয় মামুন নামে এক ব্যক্তি ঘটনাটিকে ধর্ষণ বলে রটিয়ে এলাকাবাসীকে উস্কানি দিয়ে ভুক্তভোগী ওই নারী ও আটক সিয়াম এবং জিতকে মারধর করে পুলিশে সোপর্দ করেছে।
একটা মাইয়া বলে কোন আনছিল এই টিভি।
পোলা বিলা আছিল এই খানকি পোলারা, তোরা পাহারা দিছ, তোরা ধরে তোরা শাসন করতি। তো আমার নাতুয়ের দোকান দে যদি যাইতো তাহলে করতাম, মাইরা লানিয়া নেগা থানায় ও তো যায় নাই, বালা বালা মানুষের নাম দিয়েছে। ওই।
চারজন মিলে একটা মাইয়া আনছে, অনেক মাইয়া এই খালি বাড়িতে পাইছে অন্য একজনে, মানে সারা লগে পায় নাই, মাইয়ারা একা পাইছে ঘরের ভিতরে। তারপরে মানে ঘরতে না ওই ছেলেগুলারে ডেকে ডেকে আনছে, আইনা কইছে কি দেখো তো এই ছেলে নি, ছেলে কইছে বলে হয় এই সারা, দেখছেন এই যে এই যে ঘটনা।
তো মেয়েটার ব্যবসায়ী এটা।
ওরা মাইয়ারা কোথেকে আনছে?
মেয়ে যখন মেয়েটাকে এখানে ধরা হয়েছে বা মার দেওয়া হয়েছে, তখন মেয়েটা বলছে এটা আমার আমার পেটের দায় আমি করি,
এখন মেয়েটা একবার বলে, হ্যাঁ মেয়েটা ডাইরেক্ট সবার সামনে কথা বলছে।
আমি পেটের দায় আমি করি।
এখন মেয়েটাকে শিখাই দেওয়া হয়েছে, মেয়ে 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 নিজে বলছে আমাকে, ঠিক আছে।
কাজই বলে।
আমি গেছিলাম সকালে থানা যাওয়া মেয়েকে পরীক্ষা করতে নিয়ে যেতেছে, তখন ওই সময় বললাম আমি, তুমি এই কাজটা কিভাবে করলা?
সকালে আমরা থানায় গেছিলাম,
তোমারে যে পিটানো দিল, তুমি যে ফিট হয়ে গেলা গা, তোমাকে যে আমি পানি খাওয়াইয়া তোমাকে পানি দিয়ে যে আমি তোমারে সুস্থ বানাইলাম, তারপরে এক জায়গা নিয়ে তোমাকে বসাইলাম, তুমি এই কামটা কিভাবে করলা? আর মেয়েটা বলে এখানে আমাকে বলা হয়েছে ওই যে দুজনকে ধরাইছে ওদের দুজনকে ফাঁসাই দিবি বললা, তুই যদি বাঁচতে চাস তাহলে ওকে দুজনে ফাঁসাই দিবি। ভুল মানুষই করে তো, যাক ওরা তো যেটাই করছে এটা ওরা প্রথমেই করছে, যাক ঝুঁকির চোটে করছে, যেটার কারণে করছে করছে। মানে এলাকা মানুষ ছিল, ঠিক আছে, তারা যদি বিচার করতো বা তারা মাইর দিত, তারপরে তো যার যার সন্তান তার তার মার বুকে থাকতো, তাই না? এটা এখন যে ধরে নিয়ে গেছে, এখন তো এটা নিয়ে কত কিছুই হবে।
বললে আমরা সবাই ওপরে ছিলাম, আমাদের ফ্যামিলির বিষয়ে একটা কথা বলতেছিলাম। তখন ওই যে মামুন উনি যে ডাক দিয়ে নিয়ে এসে, এর আগে সি আমি এগারোটা বাজে মানে সাড়ে দশটা এগারোটা এমন মানে এই টাইমে ঘরে ঢুকে গেছে না, মানে ও বেশি রাতে ঘরে ঢুকে না, ও দিনের বেলা অটো মোটো চালায়, সন্ধ্যাবেলা একটু বন্ধুগুলো আড্ডা মাড্ডা দেয়, আর রাত্রেবেলা ঘরের ভিতরে দশটার আগেই ও ঘরের ভিতরে ঢুকে যায়। কালকে যেমন একটুখানি ওর একটা ফোনের সমস্যা হয়েছিল, ফোন ঠিক করতে গেছিল, মানে এই সমস্যাটা নিয়ে মানে ও একটু রাত করে বাসায় ফিরছে। এখন তারপরে আমরা ফ্যামিলির বিষয়ে উপরে কথা বলতেছিলাম, তখন এই মামুন এসে বাইরে ডাক দিছে, তারপর থেকে ঝামেলা শুরু হয়েছে। হ্যাঁ, সিএম ঘরে ঢুকার অনেকক্ষণ পরে চিল্লাচিল্লি চিল্লাচিল্লি হয়েছে অনেকক্ষণ পরে, আধা ঘন্টারও বেশি। এখন আমাদের উদ্দেশ্য যদি অন্যায় করে থাকে তাহলে শাস্তি পাইবো, আর যদি নির্দোষ হয়ে থাকে তাহলে কিসের শাস্তি? আর দোষ তো কথা চারজন মিলে ওরা দুজন তোর করে নাই, তা শাস্তি ওরা দুজন কেন পাইবো? শাস্তি পেলে সবাই পাইবো।
আর আরেক কথা হলে মেয়ে তো মনে করেন ভালো না, আর ব্যবসায়ীটা, ঠিক আছে।
আপনি কিভাবে নিশ্চিত হন মেয়ের এই ব্যবসায়ীটা?
হ্যাঁ,
মেয়ে কালকে রাতে নিজের মুখে সবার সামনে বলছে যে আমি এটা পেটের দায়ে করছি, আমার টাকার জন্য আমি এসব কিছু করছি।
মেয়ে কালকে ওর সবার সামনেই বলছে।
এখন মেয়ে থানায় যায়,
রেকর্ড মকর্ড কিছু আছে আপনার কাছে?
হ্যাঁ।
এখন মেয়ে থানায় যায় আবার মন্তব্য দিছে যে জোর জবরদস্তি করা।